সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এটা হচ্ছে সজনা পাতা। দেখুন, এই সজনা পাতা দিয়ে আর ঠোঁট দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন, এক টুকরো ঠোঁট দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম, সেটাও আমি দেখিয়েছি। আর আজকে এক টুকরো ঠোঁট দিয়ে আরও একটা রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন, তার জন্য আমি ঠোঁটটাকে কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পিচ করে নেব। দেখুন বন্ধুরা, আগে থেকে কিছুটা আমি সজনা শাক এইভাবে ছড়ে নিয়েছিলাম, আরও আমি এখানে দুটো রেখেছি, দেখাবো কিভাবে সজনা শাক ছড়ে নিতে হয়। দেখুন, এইভাবে টেনে নিয়ে দেখুন, এইভাবে পিছন দিয়ে টানলেই সজনা শাকগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে বা বাছা হয়ে যাবে। দেখুন, এইভাবে সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। দেখুন এইভাবে, দেখুন এই ডান্ডিগুলো ফেলে দিতে হবে, না হয়তো মুখে লাগলে একদম খেতে বাজে লাগবে। দেখুন, এইগুলো ভালোভাবে এইভাবে আমি সবগুলো ছড়ে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, সজনা শাকগুলো এইভাবে সব পরিষ্কার করে আমি ছড়ে নিয়েছি। এই সজনা শাক বলবে। দেখুন বন্ধুরা, এইভাবে সব ছড়ে নিয়েছি। এবারে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে এবার সাইড করে রেখে দেবো। এটা আমি ধুয়ে নেব। এদিকে আমি থোঁড়টাকে ভালো করে কেটে নেব। থোঁড়টা অবশ্যই ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে আমি পিচ করে নেব। দেখুন, এইভাবে আবারও আমি এইভাবে এই ভিতরে সুতোটা বার করে দেবো। এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভাপাতে দিয়ে দেবো। দেখুন, সজনা পাতাগুলো আমি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি। আর ওই সজনা পাতাটা একটু নুন আর জল দিয়ে ভাপিয়ে নেব, নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। দেখুন, ঝুড়ি ঝুড়ি করে আর বটি করে কেটে নিয়েছি থোঁড়টা সঙ্গে। এবারে চলে যাবো উনুন ধারে। বন্ধুরা, সজনা পাতাটা আমি এইভাবে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, ওদিকে তাহলে সজনা পাতাটা একটু সিদ্ধ হয়ে যাক, এদিকে আমি উনুন জেলে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। ওদিকে সজনা পাতাটা একটু ভাপিয়ে নিচ্ছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসের উনুনটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে একটা দুর্দান্ত, এটা একদম আমি ছোটোবেলায় এই রেসিপিটা আমার মায়ের কাছে খেয়েছিলাম, ঠাকুমা বানিয়েছিল এরকম একটা রেসিপি। আজকে মায়ের থেকে জেনে নিয়ে আবারও আমি বানানোর চেষ্টা করছি। যত কচুর পাতা বলো, সজনা শাকের পাতা বলো, সজনা শাক বলো, যে কোনো রেসিপি আমি নিজে থেকেই এগুলো ঠিকঠাক করতে পারতাম না বলে মায়ের কাছ থেকে জেনে নিয়েছি। দেখুন, এর মধ্যে এবারে কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সজনা শাক আর থোঁড় দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে এই যা রেসিপিটা আজকে আমি বানাচ্ছি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। এখানে দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে পাঁচ ফোড়ন দেবো না, এখানে আমি শুধু জিরে ফোড়ন দেবো। এখানে শুধু জিরে ফোড়ন দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই জিনিসটা খেতে দারুণ লাগবে। দেখুন, এখানে কিছুটা আমি জিরে নিয়েছি, কাঁচা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে ফোড়নটাকে আমি ভালো করে হয়ে নেব। দেখুন, এইভাবে ফোড়নটাকে, বন্ধুরা, ফোড়নটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখুন, এইভাবে। দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে আমি ভালোভাবে পেঁয়াজটাকে একটু বাদামি করে নেব। পরে এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দেখুন। তারপরে আমি এখানে কী কী উপকরণ দিচ্ছি বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটু খেয়াল করবে। তারপরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। অবশ্যই একটু কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টা করবে, তাহলেই এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর আদা রসুনের পেস্ট আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সজনা পাতার ভিতরে আমি লবণ দিয়ে দিয়েছি, কিন্তু লবণ আমার লাগবে, আমি লবণটা পরে দেবো। এখানে এবার কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, দেখুন 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এইভাবে এই মশলার সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, মশলার সাথে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে এই কুচিয়ে রাখা দেখুন থোড়গুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই থোড়, চিংড়ি মাছ আর সজনা পাতার এই রেসিপিটা দারুণ খেতে লাগে। ছোটোবেলায় অনেকবারই খেয়েছি মায়ের হাতে, কিন্তু নিজে বানিয়ে কোনো দিন খাওয়া হয়নি। আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি। দেখুন, এইভাবে এবার আমি ভালোভাবে থোড়টাকে একটু মশলার সাথে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, থোড়টাকে থেকে একটুখানি লবণ না দিলে জল ছাড়বে না। দেখুন, আবারও আমি হালকা সামান্য লবণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ একটু রান্না করে নেব। এই থোড়টাকে যতক্ষণ না নরম হয়ে আসছে সেই পর্যন্ত আমি একটুখানি রান্না করে নেব। বন্ধুরা, আমি এই সজনা শাকটাকে সিদ্ধ করে এবারে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, থোঁড়টা কত সুন্দর নরম হয়ে এসছে। এই পজিশানে আমি এবার সজনা শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে, একটু জল থাকলেও অসুবিধে নেই। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, একবার হলেও এইভাবে এই দেখুন, এই থোঁড় বা এই সজনা শাক কোন সময় খেতে ভালো লাগে অবশ্যই আমি আজকে এই ভিডিওতে জানাবো। এই থোঁড় আর সজনা শাক আরও একটা জিনিস দিয়ে বানিয়ে খেলে আরও দুর্দান্ত খেতে লাগে, কিন্তু সব সময় তো পাওয়া যায় না। চিতি কাঁকড়া দিয়ে এই থোঁড় আর এই সজনা শাকের এই রেসিপিটা আমাদের মা কাকিমারা বা ঠাকুমা বানাতো, কিন্তু চিতি কাঁকড়া তো এখন সব সময় পাওয়া যায় না। কিন্তু কোনো কাঁকড়া দিয়েই বানালে আরও সুন্দর লাগে, আর না হলে চিংড়ি মাছ দিয়ে দিলেও ভালো লাগে। কিন্তু এই থোঁড় আর এই সজনা শাক কোন সময় খেতে দারুণ লাগে, আর সজনা পাতাগুলো কোন সময় সুন্দর কচি কচি থাকে। দেখবেন চৈত্র মাসের দিক থেকেই সজনা ডাঁটাগুলো সব সেট হয়ে যাবে। এবার পাতা ঝরে গিয়ে নতুন যে পাতা গজাবে তখন থেকে এই সজনা পাতা খেতে দারুণ লাগবে এই বর্ষা আসার পর্যন্ত। দেখুন তার মধ্যে এই বর্ষা এসে গেছে। দেখুন এই লাস্টে, বর্ষার লাস্টে আমি এই বর্ষার শুরুতেই আমি আজকে এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন এখানে এবারে একটু আমি জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো দেবো। দেখুন জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো 1 টেবিল চামচ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে স্বাদ মতো চিনি দেবো। একটু চিনি দিলে রেসিপিটা খেতে আরও দারুণ লাগবে। এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আরও আমি 5 মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এবারে এই রেসিপিটা আমি নামিয়ে নেব। অবশ্যই নামাবার আগে একটু সরিষার তেল দিয়ে দেবে। কেমন লাগলো একটা পুরানো দিনের একটা ঐতিহ্যময়ী রেসিপি। দেখুন দেখতে যেমন খেতেও তেমন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন একবার হলেও থোঁড় দিয়ে আর এই সজনা শাক দিয়ে এইভাবে একরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগবে। আমি বানিয়ে দেখেছি। দেখুন আজকেই ফার্স্ট টাইম বানালাম, কিন্তু এই রেসিপি আমি খেয়েছি আমার মায়ের হাতে, ঠাকুমার রেসিপি। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি ঝটপট। যদি ভালো লাগে একবার হলেও এই চেষ্টা করে দেখো এইভাবে সজনা শাক দিয়ে। আর একটু কাঁকড়া হলে তো কোনো ব্যাপারই নেই, আর যদি কাঁকড়া না হাতের কাছে থাকে এইভাবে একটু চিংড়ি মাছ দিয়ে ঝটপট বানিয়ে নিও। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। এখানে আর চিকেন লাগবে না, কোনো মাছ লাগবে না। এরকম একটা রেসিপি পেলে সামনে এক থালা ভাত এমনিই উঠে যাবে, কোনো অসুবিধে নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে একটা দুর্দান্ত রেসিপি বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।